আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নিয়ে আসলাম সেই স্বাদের মুলার রান্না বা মুলার রেসিপি। তো আমাদের বাসায় হয়তো বা দেখেছেন প্রায় সময়ই আমি মুলার রেসিপিটা করে থাকি। আসলে আমাদের দুজনেরই খুব পছন্দের মানে মূলা তরকারি। তো মূলা অনেকভাবে আমরা খেয়েছি, দেখেছেন বা দেখিয়েছি। তো আজকে আমি ভাবলাম যেহেতু মূলা আছে তো আমরা একটা করে মূলা রান্না করলে কিন্তু অনেক থেকে যায়, অনেক সময় হাফও রান্না করি, মানে দুজনের জন্য যতটুকু লাগে অতটুকুই রান্না করি, আর বাকিগুলো তো থেকেই যায়। তো কিছু আমি হয়তো যতদিন এভাবে বাহিরে রাখলে ভালো থাকে অতদিন রাখি, তারপর হয়তো দেখা যায় কিছুটা কেটে ফ্রোজেন করে রেখে দিই। তো যাই হোক, এখন আমি একটা মূলা কেটে নিয়েছি। আর মূলা শাকগুলো দিয়ে তো ভাজি হয়তো বা দেখেছেন অনেকে করেছি। আর এখন মূলা দিয়ে আমি ভাবলাম যে আজকে বোয়াল মাছ দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। আর রুই মাছ দিয়ে তো প্রায় সময় করি, বা শুটকি দিয়ে রান্না করি অনেক সময়, চিকেন দিয়ে রান্না করেছি অনেক সময়, তো সব কিছু দিয়েই ট্রাই করেছি। তো আজকে ভাবলাম যেহেতু বোয়াল মাছ আছে আর রুই মাছ কাটা ছিল না, তাই আসলে লেজিনেস কাজ করছিল, তো ভাবলাম যেটা এখন রেডি আছে সেটা দিয়েই করব। তো এখন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কি কি মশলা আমি সচরাচর অ্যাড করি সবসময় তো আমার রেসিপি যারা দেখেন তারা তো জানেনই। তো প্রথমে হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং আদা রসুন পেস্ট দিয়ে এর মধ্যে শুকনা গুঁড়া মশলাগুলো একে একে অ্যাড করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো লবণটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। তো এই তো মশলার তেলটা যখন উপরের দিকে ভেসে আসবে মনে করতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো পেঁয়াজটা একটু থেতলিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু গলা গলা হলে বেশি ভালো হয়। আর আমাদের এখানকার সাদা পেঁয়াজগুলো একটু শক্ত টাইপের থাকে, মানে গলতে চায় না সহজে। তো যাই হোক, আমি মূলার সঙ্গে কিছু মানে দুটো আলু অ্যাড করেছি, আমার খুব ভালো লাগে। আর সামান্য কিছু ডাঁটাও আমি মূলার ডাঁটাগুলো অ্যাড করেছি, আমার খুব ভালো লাগে মূলার ডাঁটা। তো যাই হোক, খুব বেশি যে অ্যাড করেছি তা না। তো কয়েক পিস বোয়াল মাছ আমি ভেজে নিয়েছি। তো মূলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তো কষানোর পর আমি এর মধ্যে বাকি অন্যান্য উপকরণগুলো বা মাছগুলো অ্যাড করব। তো সামান্য একটু পানিও অ্যাড করেছিলাম, মূলাটা সিদ্ধ হতে যত টাইম লাগে। তো দেখতেই পাচ্ছেন মূলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি পানি দিয়েও।
আসলাম কিছুক্ষণ পর মূলাটা যখন কষানো হয়ে গিয়েছে মোটামুটি, তো সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো এবং দিয়ে দিলাম সাথে কাঁচামরিচ ফালি এবং সামান্য একটু ধনে পাতা কুচি এবং সামান্য একটু লবণও অ্যাড করেছি। আর ঝোলটা তো পরিমাণ বুঝে দিতে হবে। তো এই তো সমস্ত কিছু দিয়ে আমি ঢেকে রান্না করেছি কিছুক্ষণ। তো এই তো হয়ে গেল। নামানোর আগে অবশ্যই আর কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললাম। তো আমি অলরেডি খেতেও বসে গিয়েছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ।